স্বাস্থ্য কথা চ্যানেলের সকল দর্শক বন্ধুদের জানাই একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্বাস্থ্য সচেতনতামূলক আরেকটি ভিডিও। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এ দেশের মাটি, জলবায়ু ও আবহাওয়া শাকসবজি উৎপাদনের জন্য অত্যন্ত উপযোগী। বছরের বিভিন্ন সময় নানা ধরনের শাকসবজি পাওয়া গেলেও শীতকাল হল শাকসবজির প্রকৃত ভরা মৌসুম। এই সময়ে পালং শাক, লাল শাক, কলমি শাক, পুঁই শাক, বাঁধাকপি, ফুলকপি, গাজর, মূলো, শিম, লাউ, কুমড়া, শালগম সহ নানা জাতের সবজি সহজলভ্য ও তুলনামূলকভাবে সস্তা হয়। শীতকালীন এসব শাকসবজি শুধু আমাদের খাদ্যের স্বাদই বাড়ায় না, বরং মানবদেহের জন্য অশেষ উপকার বয়ে আনে। সুস্থ, কর্মক্ষম ও দীর্ঘজীবন লাভের জন্য শীতকালীন শাকসবজি খাওয়ার গুরুত্ব অপরিসীম। শীতকালীন শাকসবজির প্রথম ও প্রধান উপকারিতা হল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এসব শাকসবজিতে ভিটামিন এ, সি, ই এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদান থাকে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ফলে সর্দি, কাশি, জ্বর, ঠান্ডাজনিত রোগ ও ভাইরাস সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমে যায়। শীতকালে যখন বাতাস শুষ্ক থাকে এবং রোগ জীবাণুর প্রকোপ বেশি হয়, তখন নিয়মিত শাকসবজি খাওয়া আমাদের শরীরকে নিরাপদ রাখে। শাকসবজিতে থাকা প্রচুর পরিমাণ আঁশ বা ফাইবার হজমের জন্য অত্যন্ত উপকারী। আঁশ খাদ্য পরিপাকে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাকস্থলীকে পরিষ্কার রাখে। বর্তমানে অনেক মানুষ বদহজম, গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যায় ভুগছেন। নিয়মিত শীতকালীন শাকসবজি খেলে এসব সমস্যা অনেকাংশে কমে যায়। লাউ, মূলো, কুমড়া, পালং শাক পেটের জন্য বিশেষভাবে উপকারী। হৃদযন্ত্র ভালো রাখতেও শাকসবজির ভূমিকা অপরিসীম। শীতকালীন সবজিতে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ, স্ট্রোক ও হার্ট ব্লকের ঝুঁকি হ্রাস করে। যারা উচ্চ রক্তচাপ ও হৃদরোগে ভুগছেন, তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় শাকসবজি রাখা অত্যন্ত জরুরি। ডায়াবেটিস রোগীদের জন্য শীতকালীন শাকসবজি একটি আদর্শ খাদ্য।
শাকসবজিতে শর্করার পরিমাণ কম এবং আঁশের পরিমাণ বেশি হওয়ায় রক্তে গ্লুকোজের মাত্রা ধীরে বাড়ে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত শাকসবজি খেলে ইনসুলিন ভালোভাবে কাজ করে এবং ডায়াবেটিসজনিত কিডনি, চোখ ও হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। চোখের দৃষ্টি শক্তিশালী রাখতে শীতকালীন শাকসবজি বিশেষ ভূমিকা পালন করে। গাজর, লাল শাক, পালং শাক, কুমড়ায় থাকা ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি রাতকানা রোগ প্রতিরোধ করে, চোখের শুষ্কতা দূর করে এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। বর্তমান যুগে মোবাইল, টেলিভিশন ও কম্পিউটার ব্যবহারের কারণে চোখের সমস্যা বাড়ছে। এই থেকে রক্ষা পেতে নিয়মিত শাকসবজি খাওয়ার বিকল্প নেই। ত্বক ও চুলের সৌন্দর্য বজায় রাখতেও শাকসবজি অত্যন্ত কার্যকর। এতে থাকা ভিটামিন সি, ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে, বলিরেখা কমায় এবং বয়সের ছাপ দেরিতে পড়তে সাহায্য করে। শাকসবজি নিয়মিত খেলে ত্বকের ব্রণ, দাগ ও শুষ্কতা কমে যায়। একই সঙ্গে চুলের গোড়া শক্ত হয়, চুল পড়া কমে এবং চুল হয় মসৃণ ও উজ্জ্বল। শীতকালীন শাকসবজি ওজন নিয়ন্ত্রণ রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসব সবজিতে ক্যালোরির পরিমাণ কম, কিন্তু আঁশ বেশি থাকায় পেট দীর্ঘ সময় ভরা থাকে, ফলে অপ্রয়োজনীয় অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। যারা ওজন কমাতে চান বা স্থূলতা নিয়ন্ত্রণ রাখতে চান, তাদের জন্য শাকসবজি সবচেয়ে নিরাপদ ও কার্যকর খাদ্য। রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতেও শীতকালীন শাকসবজির অবদান অনস্বীকার্য। লাল শাক, পালং শাক, কলমি শাকে প্রচুর আয়রন ও ফলিক অ্যাসিড থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, ফলে শরীরের দুর্বলতা, মাথা ঘোরা ও ক্লান্তি দূর হয়। বিশেষত নারী ও কিশোরীদের রক্তস্বল্পতা প্রতিরোধে শাকসবজির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু কিছু শীতকালীন সবজি ক্যান্সার প্রতিরোধেও সহায়ক ভূমিকা পালন করে, যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি ও শালগমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে। এতে বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমে আসে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত শাকসবজি খান তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা তুলনামূলকভাবে অনেকটাই কম। শীতকালে শরীর সাধারণত শুষ্ক হয়ে যায় এবং পানি শূন্যতার প্রবণতা বাড়ে। লাউ, শসা, কুমড়া, মূলোর মতো সবজিতে প্রচুর পানি থাকায় শরীরের পানির ঘাটতি পূরণ হয়। এতে শরীর থাকে সতেজ, কর্মক্ষম ও প্রাণবন্ত।
শিশু ও বৃদ্ধের জন্য শীতকালীন শাকসবজি বিশেষ উপকারী। শিশুর শারীরিক ও মানসিক বিকাশে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ শাকসবজি থেকে সহজেই পাওয়া যায়। অন্যদিকে বয়স্কদের হাড় মজবুত রাখতে, হজম শক্তি বাড়াতে ও নানা রোগ প্রতিরোধ করতে শাকসবজি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। এক কথায় বলা যায়, শীতকালীন শাকসবজি প্রকৃতির এক অনন্য উপহার। এগুলো আমাদের শরীরকে সুস্থ, সবল ও রোগমুক্ত রাখতে বিশেষ ভূমিকা পালন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম শক্তি উন্নত করা, হৃদরোগ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ, চোখ, ত্বক ও চুলের যত্ন, ওজন নিয়ন্ত্রণ সব ক্ষেত্রেই শাকসবজির গুরুত্ব অপরিসীম। তাই সুস্থ ও সুন্দর জীবন গড়তে শীত মৌসুমে প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত শাকসবজি রাখা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। এরকম স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পেতে এখনই স্বাস্থ্য কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখতে পারেন।